কৃষ্ণনগরের ঐতিহ্যমন্ডিত বুড়িমা মন্দিরের ভার্চুয়ালি দর্শন করলেন মুখ্যমন্ত্রী। বুড়িমার প্রতি ভক্তি ও মমতা ব্যানার্জির ভক্তি দেখে মানুষের উচ্ছ্বাস, অনন্য দৃশ্য স্থাপন করল কৃষ্ণনগরের। গতকাল ভার্চুয়ালি কৃষ্ণনগর চাষাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা বুড়িমার দর্শন করেন, উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আরও উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং নদিয়ার জেলাশাসক অনিশ দাশগুপ্ত, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, এছাড়াও অন্যান্য প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা। বুড়িমা মহিমান্বিত প্রতিমা মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল দর্শন আর ভক্তদের আকুলি বুড়িমাকে নিয়ে এক অনন্য দৃশ্য স্থাপন হলো কৃষ্ণনগরের চাষাপাড়ায়। প্রায় ঘণ্টাখানেক আগে থেকেই প্রশাসনের শীর্ষকর্তারা সঙ্গে সাংসদ সভাধিপতি উপস্থিত ছিলেন বুড়িমাতলায়। বিকেল পাঁচটা বাজার কিছু পরেই মুখ্যমন্ত্রীর ছবি যখন পর্দায় ভেসে ওঠে, দর্শকদের উচ্ছ্বাস, উলুধ্বনি আরও একবার মনে করিয়ে দেয় বাংলার জনপ্রিয় মুখ মমতায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।